তৃতীয় ইনিংসে দাপুটে ব্যাটিং চলছে শীতের। কলকাতাতেই কাঁপছে বাঙালি, আর পশ্চিমাঞ্চলে তো জাঁকিয়ে শীত। চলছে শীতের দাপুটে ব্যাটিং। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা নেমেছে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। কালিম্পংয়ের চেয়ে বেশি ঠান্ডা পড়েছে পুরুলিয়ায়। কালিম্পংয়ে যেখানে তাপমাত্রা আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়ায় সেখানে পারদ নেমেছে ছয় দশমিক পাঁচ ডিগ্রিতে। দশের নিচে নেমেছে শান্তিনিকেতন, ঝাড়গ্রামের পারদ। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আগামীকাল রবিবার থেকেই ঠান্ডা কমবে। শনিবার রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারবে বলে বলে পূর্বাভাস জানাচ্ছে। এই দফায় এর নিচে আর তাপমাত্রা নামার আশা নেই। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রবিবার থেকেই ঠান্ডা কমবে। মাঘের শুরুতেই আবার ফিরতে পারে ঠান্ডা। কোন জেলায় কত তাপমাত্রা এক নজরে দেখে নিন। পুরুলিয়ায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি, আলিপুরদুয়ারে নয় ডিগ্রি, ঝাড়গ্রামে নয় দশমিক পাঁচ ডিগ্রি, কল্যাণীতে নয় দশমিক পাঁচ ডিগ্রি, কোচবিহারে নয় দশমিক ছয়, বর্ধমানে নয় দশমিক আট, শান্তিনিকেতন নয় দশমিক নয়, জলপাইগুড়িতে দশ দশমিক এক ডিগ্রি, আসানসোলে দশ দশমিক এক ডিগ্রি, পানাগড়ে দশ দশমিক তিন ডিগ্রি, বহরমপুরে দশ দশমিক চার, উলুবেড়িয়ায় দশ দশমিক পাঁচ, বাঁকুড়ায় দশ দশমিক পাঁচ, মেদিনীপুরে এগারো দশমিক ছয়, আলিপুর বারো দশমিক তিন ডিগ্রি, দমদমে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।